রাজ্য মেডিক্যাল কাউন্সিলের মনোনীত সদস্য হচ্ছেন শান্তনু সেন। এবার তাকে তার পদ থেকে সরাতে স্বাস্থ্য ভবনে চিঠি দিয়েছেন sudipta roy, যিনি কিনা রাজ্য মেডিক্যাল কাউন্সিলের সভাপতি। সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, শান্তনু সেন যিনি এবার ভোটেও দাঁড়াচ্ছেন, কি কারণে তাকে তার পদ থেকে সরাতে চাইছেন সভাপতি?
দেখো, যত কাণ্ড যেন রাজ্য মেডিক্যাল কাউন্সিলকে ঘিরে, একদিকে রাজ্য মেডিক্যাল কাউন্সিলের রেজিস্ট্রারের পুনর্নিয়োগ নিয়ে প্রশ্ন উঠেছে, সেই পুনর্নিয়োগ বাতিল করে নতুন রেজিস্ট্রারকে নতুন রেজিস্ট্রারকে নিয়োগ করতে স্বাস্থ্য ভবন চিঠি পাঠাচ্ছে সুদীপ্ত রায়কে। আবার sudipta roy চিঠি পাঠাচ্ছেন রাজ্যের স্বাস্থ্য সচিবকে স্বাস্থ্য ভবনে। তিনি চিঠিতে লিখছেন যে শান্তনু সেন তাকে তিনি পরপর ছটি বৈঠকে গড় হাজির ছিলেন। রাজ্য মেডিক্যাল কাউন্সিলের যে বৈঠক হয় ছটি বৈঠকে গড় হাজির ছিলেন এবং রাজ্য মেডিক্যাল কাউন্সিলের আইন বলছে যে পরপর কোনো সদস্য যদি তিনটে বৈঠকে গড় হাজির থাকে তাহলে তিনি নেই ধরে নিতে হবে, তার পদটি ফাঁকা ধরে নিতে হবে এবং তাকে তার জায়গায় নতুন সদস্যকে অন্তর্ভুক্ত করা যেতে পারে, এমনটা নাকি মেডিক্যাল কাউন্সিলের আইনে রয়েছে। এই আইন উল্লেখ করে sudipta roy চিঠি দিয়েছেন রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে এবং তিনি উল্লেখ করেছেন যে রাজ্য মেডিক্যাল কাউন্সিলে তিনজন প্রতিনিধি সরকারের তরফে মনোনীত। এই তিন প্রতিনিধির মধ্যে একজন নির্মল মাঝি, একজন শান্তনু সেন, একজন সৌরভ পাল। এই তিনজনের মধ্যে শান্তনু সেন পরপর ছটি মিটিংয়ে আসেননি, তাই তিনি আবেদন করছেন যে শান্তনু সেনকে সরকারের প্রতিনিধি হিসেবে সরকার যে পাঠিয়েছে তা বিবেচনা করুক সরকার, তাকে তার জায়গায় তিনি যেহেতু পরপর ছটি বৈঠকে আসেননি, তার পদটি ফাঁকা রয়েছে, সরকার সেই পদে নতুন কাউকে নিজের প্রতিনিধি করে পাঠাক। আমরা জানি রাজ্য মেডিক্যাল কাউন্সিলের সদস্য যারা হন তারা দুভাবে হন, এক হচ্ছে রাজ্য মেডিক্যাল কাউন্সিলের ভোটে জিতে সদস্য হন, আর দুই সরকার তিনজনকে তার নিজের পছন্দ মতো তিন প্রতিনিধিকে সরকারের প্রতিনিধি হিসেবে রাজ্য মেডিক্যাল কাউন্সিলে পাঠিয়ে থাকে। এবার শেষবার সরকার তার প্রতিনিধি হিসাবে নির্মল মাঝি, শান্তনু সেন আর সৌরভ পাল, আরজিকরের চিকিৎসক, আরজিকর কাণ্ডে যার নাম সামনে এসেছে, যিনি বিতর্কের ঘেরাটোপে ছিলেন, এই তিনজন রাজ্য সরকারের প্রতিনিধি আছে রাজ্য মেডিক্যাল কাউন্সিলে। এখন শান্তনু সেনকে সরিয়ে তার জায়গায় নতুন প্রতিনিধি পাঠাক সরকার, এই মর্মে চিঠি দিচ্ছেন sudipta roy, রাজ্য মেডিক্যাল কাউন্সিলের চিকিৎসক, রাজ্য মেডিক্যাল কাউন্সিলের সভাপতি, আরজিকরের আগের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, শ্রীরামপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক সেই sudipta roy শান্তনু সেনকে সরিয়ে সরকার অন্য কাউকে প্রতিনিধি করে মেডিক্যাল কাউন্সিলে পাঠাক, এই মর্মে স্বাস্থ্য সচিবকে চিঠি দিচ্ছেন। এ কিন্তু নজিরবিহীন। আমরা শান্তনু সেনের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তার বক্তব্য যে সম্পূর্ণটাই প্রতিহিংসামূলক পদক্ষেপ হিসেবে তিনি মনে করছেন। তার কারণ অতীতে এরকম নজির রাজ্য মেডিক্যাল কাউন্সিলে হয়নি। রাজ্য মেডিক্যাল কাউন্সিলের মিটিংয়ে কেউ গড়হাজির থাকতেই পারেন, বিভিন্ন কারণ থাকতে পারে তার গড়হাজিরার, কিন্তু অতীতে শুধুমাত্র মিটিংয়ে গড়হাজির থাকার কারণে কোনো সদস্যকে তার সদস্যপদ বাতিল করে নতুন কাউকে তার জায়গায় আনার কোনো নজির নেই, এমনটাই বক্তব্য শান্তনু সেনের।
হ্যাঁ,
যদিও এ বিষয়ে সুদীপ্ত রায়ের বা রাজ্য মেডিকেল কাউন্সিলের কোনো বক্তব্য আমরা এখনো পর্যন্ত পাইনি।
ধন্যবাদ সন্দীপ।